لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد لقد كان لكم في رسول الله أسوة حسنة। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মাগরিবের নামাজের পরে আমাদেরকে দ্বীনের সংক্ষিপ্ত আলোচনায় বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি দূরে একখানে প্রোগ্রামে যাইতেছি, এখানে মাগরিবের টাইম হওয়াতে এখানে গাড়ি থামা, এখানে ঢুকছি আর কি। এর মধ্যে আপনাদের ইমাম সাহেব দু একটা কথা বলার জন্য আমাকে বললেন, এই জন্য আবার যাত্রা বিরতি করে দু একটা কথা বলতে হচ্ছে। তো সংক্ষিপ্ত কথা এই, আমাদের আসল বাড়ি হলো বেহেশতের মধ্যে, এটা হলো দুনিয়াটা হলো বিদেশ। এখানে আল্লাহ পাঠাইছে ওই আসল বাড়ির জন্য কিছু প্রস্তুতি নিতে। মানুষ বিদেশে কেন যায়? কিছু ডলার কামাই করবে, রিয়াল কামাই করবে, দেশের বাড়িতে আরামে থাকবে। তো দেশের বাড়ি কোথায়? আমাদের দেশের বাড়ি কোথায়? বেশ, এটা বিদেশ। এখানে ষাট সত্তর বছরের ভিসা দিয়ে আল্লাহ পাঠাইছে, এই ভিসা শেষ হয়ে যাবে, তখন আর এক সেকেন্ডও থাকা যাবে না। কি নিতে হবে এখান থেকে? যে জিনিস নিলে শুধু ওই বেহেশতে না, দুনিয়াতে, কবরে, হাসরে সব জায়গায় শান্তিতে থাকা যাবে। কি জিনিস সেটা? সংক্ষেপে তো ইমান আর আমল। তা আমলের মধ্যে আবার কয়েকটা ভাগ আছে, এটা নিতে হবে। এই ইমান আর আমল নেওয়ার জন্য আল্লাহ কোনো শর্ত লাগান নাই যে এটা মাদ্রাসা ভর্তি হয়ে দশ বছর পড়ে তারপর শিখতে হবে, এমন কোনো শর্ত দেন নাই। মাদ্রাসায় পড়ে পারো, তবলিগে দেয় পারো, খানকায় দেয় পারো, কোন আলেমের কাছে বসে পারো, যেখান থেকে পারো ইমান আমলটা শেখো। এইটা হলো পরকালের টাকা পয়সা, পরকালের ডলার। এই জন্য আপনাদের ইমাম সাহেব উনি রহমানিয়া থেকে পড়ে আসছেন, তো এইসব জিনিস তো আমরা বলছি। কিতাবুল ইমান আমার লেখা একটা বই আছে বাংলাতে, কিতাবুল ইমান তালিম করে করে আপনারা ইমানের বিষয়টা শিখবেন। ইমান কাকে বলে, ইমান কিসে নষ্ট হয় তা শিখবেন, এবং ওই ইমানটাকে পাহাড়ের মতো মজবুত করার জন্য দাওয়াত ও তবলিগে আপনারা কিছু কিছু সময় দিবেন।
এখান থেকে শিখলেন, মূল ইমানটা হয়ে গেল। ওই মূল ইমানকে শক্তিশালী করার দরকার আছে। আর না শয়তান জায়গায় জায়গায় হামলা করে, মৃত্যুর আগেও হামলা করবে ইমান ছিনাই নেওয়ার জন্য। তখন এই ইমানই মেহনতটা থাকলে ইবলিস পারবে না। একটা কাজ। দুই নম্বর কাজ হলো নামাজ, রোজা, হজ, যাকাত, আযান, ইকামত, এগুলোর মধ্যে নবীজির সুন্নত থাকতে হবে। সুন্নত থাকতে গেলে সুন্নত এক তো জানতে হবে, আর একটা হলো ট্রেনিং নিতে হবে। আল্লাহ রসুলকে আল্লাহ জিব্রাইলকে পাঠায় দশ ওয়াক্ত ট্রেনিং দিছে রসুলকে। আমরা কারা? যেখানে আল্লাহ রসুলকে আল্লাহ দশ বার ট্রেনিং দেওয়া হয়েছেন, কাকে পাঠায়? জিব্রাইলকে মানুষের সুরতে পাঠায়। আমাদের লাগবে না প্রশিক্ষণ? এটা জরুরি। ইমাম সাহেব জানে, আপনারা ওনার কাছ থেকে প্রশিক্ষণ নেবেন, আজান ইকামত শিখবেন। আজানের জবাব দিতে গেলে আজান লাগে না? আপনি আজান না শিখেন জবাব দিবেন কেমনে? যারা আজানের জবাব দেয় তারা রসুলের সাফাত পাবে হাসরের ময়দানে। কিন্তু জবাব দিতে গেলে আপনাকে শিখতে হবে, না শিখলে ভুল জবাব দিবেন। এখন এক ভাই আজান দিল, অনেক কষ্ট করে দিচ্ছে, অনেক কষ্ট করছে, অনেক কঠিন করছে, অথচ সুন্নতি আজান এত কঠিনও না, এত কষ্ট করার দরকার নেই, একদম সহজ। এটা আল্লাহু আকবার করে টানতে রয়েছে, কত কষ্ট হয়েছে টানতে একালিফ। তো না শেখার দরুন কঠিন করে ফেলছে, কষ্টকর করে ফেলছে, শিখলে একদম সহজ। তো এই নামাজ, মসজিদে ঢোকার পাঁচ সুন্নত, বেরোনোর পাঁচ সুন্নত, খানা খাওয়ার সুন্নত, পেশাব পায়খানা যাওয়ার সুন্নত, ঘুমানোর সুন্নত, এগুলো একটা একটা করে শিখে নেবেন এবং প্রশিক্ষণের মাধ্যমে। মুর্দাকে কবরে রাখবেন, সেখানে সুন্নত নেই, সম্পূর্ণ ডাইন কাতে শোয়াইতে হবে। আমরা যে চিৎ করে শোয়ায় চেহারাটা কেবলার দিক করে দেই, এটা কি কোনো মাযহাবে জায়েজ আছে? কোনো মাযহাবে হয় না এটা। চিৎ করে শোয়ায় ঘাটটারে মোড়াই দিবেন, হবে না। ডাইন কাতে শোয়াইতে হবে, চেহারা বুক সবই কোন দিক হবে? কেবলার দিক। দুই নম্বর এটা, প্রত্যেকটা কাজে সুন্নত, বিয়ে শাদীতে সুন্নত, সব জায়গায় সুন্নত। তিন নম্বর রিজিক, যে যে লাইনে আমরা পয়সা রোজগার করতেছি ওটা আলেমদের কাছে জিজ্ঞেস করতে হবে হালাল হইতেছে কিনা, না এর মধ্যে হারাম আছে। জমি বন্ধক রেখে ফসল খাওয়া হারাম, জমি বন্ধক রেখে ফসল খাওয়া হারাম। বাপ মরে গেছে, বোনদেরকে স্থাবর অস্থাবর বাপের সম্পত্তি থেকে অংশ দেওয়া হলো না, তো আপনার আমার রিজিক হারাম হয়ে যাবে। বিবিদের মোহর দেওয়া হলো না, মোহর মোহরের টাকা দেওয়া হলো না, মোহরের কারণে বিবি হালাল হয়, তো বিবিও হারাম হলো, রিজিকও হারাম হয়ে গেল।
দেশটেনি খুব চলছে, দেশটেনি খুব চলছে, দেশটেনি বিভিন্ন বিমা ইসলামের নাম দিয়ে সব আরাম।
হযরত দুই একজন আলেমও ঢুকে ঢুকে খুব দাওয়াত দিয়েছে।
এরাও গুমরা হয়ে গেছে, কোনো মুফতি থেকে ফতোয়া নেয় নাই। পরিষ্কার বলে দিয়ে গেলাম, এগুলো করতে যাবেন না। যারা করছেন বেরোয় আসেন, আচ্ছা তওবা করেন। সব ইংরেজরা এই ব্যবসাগুলো চালু করছে, ইংরেজরা হালাল হারাম জানে না। আমার দেশের কিছু হারামখোর মৌলবী ওটা ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে জায়েজ করতে চায়। আবিষ্কার করলো ইংরেজরা, তারা হালাল হারাম জানে না। বেটা তুই মৌলবী ব্যাখ্যা করলে এটা হালাল হবে কিভাবে? হারামখোর মৌলবী, এ ধারেও যাবেন না। তিন নম্বর কাজ এই, রিজিক হালাল রাখতে হবে। আর সর্বশেষ কাজ এই, আপাতত এটাই বলে আমি শেষ করতেছি। সর্বশেষ কাজ হলো বাপ মায়ের কি হক? বেঁচে থাকলে সাতটা হক, মারা গেলে আর সাতটা হক। বাপ মা কত বড় দৌলত, তাদের দিকে একবার তাকাইলে একটা কবুল হজের সওয়াব হয়। তাদের হক আমরা জানি না। স্ত্রীর কি হক? তাহলে খাওয়ানোর পড়া দিলে হবে? দিন শিখাইতে হবে, মাসাইল শিখাইতে হবে। সন্তানের কি হক? ডিগ্রি পাশ করাইলে হক আদায় হবে না তাকে মুসলমান বানাইলে হক আদায় হবে? মুসলমান বানাইতে হবে। আজকে মুসলমান না বানায় আগের থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য আমরা পাগল হয়ে যেতেছি। মুসলমান বানান, এবং আপনি আমি মৃত্যুর সময় যেন কালেমা পড়াইতে পারে, সূরা ইয়াসিন পড়তে পারে, আপনার জানাজা আপনার ছেলে পড়াইতে পারে, আপনাকে কবরে ডাইন কাতে রাখতে পারে, এইটুকু আগে শিখান, এরপর ডাক্তার ইঞ্জিনিয়ার। তো সন্তানের হক, পাড়া প্রতিবেশীর কি হক, এই হকগুলো জানতে হবে। এটা খুব স্পর্শকাতর। এই জন্য স্পর্শকাতর যে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন যে বান্দার হক নষ্ট করলে আমি মাফ করব না, তোমার থেকে নেকি নিয়ে দিয়ে দিব। আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু এটা জানাই দিয়েছেন তিনি বান্দার হক নষ্ট করলে মাফ করবেন না। এদের বান্দার হক কি? মাওলানা আশরাফ আলী থানভী এর উপর কিতাব লিখছেন, এর নাম হলো হুকুকুল ইসলাম, মানে প্রত্যেকের হক লেখা আছে। মানবাধিকার একে বলে। ইংরেজরা মানবাধিকার দিচ্ছে, শয়তানের দল। আরে মানবাধিকার তো ইসলাম দিচ্ছে, ওরা কোত্থেকে দিবে? ওই কিতাব পড়ে পড়ে যেন আপনাদেরকে শিখাই দেয়। আপাতত আপনার চারটি বিষয় শেখেন: ইমান ঠিক করা, উজু, গোসল, নামাজ, রোজা, হ্যাঁ, আজান, একামত, এগুলোতে সুন্নত ফিট করা, মসজিদে ঢুকা, খাওয়া দাওয়া সব কিছুতে।
তিন নম্বর রিজিক হালাল রাখা। চার নম্বর বাপ মা বিবি বাচ্চা পাড়া প্রতিবেশী এদের কি হক। এত নাকি করতে দিই, সব নাকি হাসরের ময়দানে লোকজনদের দিয়ে দিলে আমাদের কি হবে? হকটা জানতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দশ মিনিট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।